সৌনকের কল রেকর্ড চেক করতে প্রতিকের সব চক্রান্ত ধরা পড়ে গেল শ্যামলী আর অনিকেতের কাছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলীরা কেউ কোথাও সৌনককে খুঁজে পাচ্ছিল না। ঠিক তখনই সেখানে প্রতীক আসে আর এসে বলে, ও আর কোনোদিনও আসবে না, ও গা ঢাকা দিয়েছে। যা শুনে চমকে যায় রোহিণী সহ সবাই। তারপরেই অপরাজিতা বলতে থাকে, গা ঢাকা দিয়েছে মানে? তখনই প্রতীক বলতে থাকে, হ্যাঁ ও গা ঢাকা দিয়েছে। আসলে ও যেই নিউ সিস্টেমের কথা বলেছিল ওরকম নামে কোনো রকম কোনো কোম্পানি নেই, সেটা আমি আমার বন্ধুর মাধ্যমে খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি। আর ওর সব মিথ্যে যে ধরা পড়ে গেছে সেই জন্যই ও এখান থেকে পালিয়ে গেছে। রোহিণী, তোকে ও সব মিথ্যে কথা বলেছে। তখনই অনিকেত বলতে থাকে, তাই নাকি? কি বলছো তুমি? নিউ সিস্টেম নামে কোনো কোম্পানি নেই, এজেন্সি নেই? তখন প্রতীক বলে, না। তারপরে আমি সবকিছু জানার পরে ওকে মেসেজ দিয়েছিলাম যে দেখ তুই সত্যিটা এখনো সময় আছে সবকিছু রোহিণীকে বল, কিন্তু না, এখন তো এসে দেখছি ও নেই, গা ঢাকা দিয়েছে। তার মানে কি ও বিয়েটা করতে চায় না, ও এখানে এসে ফেসে গেছে, তাই এখন পালিয়ে গেছে। তখনই শ্যামলী বলতে থাকে, না না, সৌনক দাদা এরকম আমি সেটা মানতেই পারছি না। তাহলে সৌনক দাদা যদি পালানোই হতো কালকে আমাদের সাথে কেন আসবে? সে তো ওখান থেকে পালিয়ে যেতে পারতো। না, সেটা তো যায়নি। বা কালকে যখন বিয়ের কথাবার্তা হলো কালকেও তো পালিয়ে যেতে পারতো, আজকে বিয়ে দিনেই কেন পালিয়ে গেল? নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে, আমাকে সেটা খুঁজে বের করতে হবে। স্যার চলুন। ঠিক তখনই অপরাজিতা বলে, না, একদম কথা বলবে না কেউ। ওই ছেলেটাকে আমার শুরু থেকেই ভালো মনে হয়নি, যার চালচলন নেই সে আবার কেমন ভালো হবে? এই ছেলেটাকে আমার শুরু থেকেই ভালো লাগেনি। আমি জানতাম এরকম একটাই কিছু করবে, আমার মেয়েটার জীবনটা নষ্ট করার জন্যই এই কাজগুলো করেছে। আমি জানি তো আমার মেয়ের জীবনটা একদম শেষ করে দেবে ওরা। তখনই শ্যামলী বলতে থাকে, না না বড় ম্যাডাম, একদম এরকম বলবেন না, সৌনক দাদা ওরকমই না, আসলে মনে হয় কোনো একটা সমস্যা আছে, আমি বুঝতে পারছি না, না হলে এরকম কেন করবে? আর সৌনক দাদাকে খুঁজে বের করে এনে বিয়ে দিতে হবে তো রোহিণী দিদির সাথে, সৌনক দাদাকে খুঁজে বের করতেই হবে। তখনই অপলা অপরাজিতাকে বলতে থাকে, দেখেছো বৌদি, তোমার মেয়ের জীবনটা শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে এই মেয়েটা। তখনই শ্যামলী বলতে থাকে, না না, আমি রোহিণী দিদির কেন জীবনটা শেষ করব? আমার দিদির আজকে বিয়ে ছিল, সেই ছেলেটা কেন বিয়ে না করে এখান থেকে পালিয়ে গেল তার জবাব তো তাকে দিতেই হবে, তাকে তো আমি খুঁজে বের করবোই। তখনই প্রতীক বলতে থাকে, কোনো লাভ নেই শ্যামলী, ওকে তুমি কোথায় খুঁজবে? ও কোথায় পালিয়ে গেছে তার কি কোনো ঠিক আছে? তখনই অনিকেত বলতে থাকে, ঠিকই তো শ্যামলী, ও কি আর ওর বাড়িতে যাবে এখন? ও তো জানবেই যে ওর বাড়ি আমরা চিনি। তখন শ্যামলী বলে, তাহলে স্যার কি করব? তারপরে দেখা যাবে রোহিণী কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার এরকম একটা অবস্থাও করে দিল, আমাকে বিয়ে করলো না, বিয়ের দিনে ও পালিয়ে গেল, তাহলে আমি কি করে আর বিয়ে করব? সারা জীবনেও তো আমি বিয়ে করতে পারবো না। তখনই অপরাজিতা বলতে থাকে, না না রোহিণী, তোর এই ছেলে মানুষের জন্য আমাদের পুরো ফ্যামিলি তো সাফার করবে না। তোর একটা ভুল সিদ্ধান্তের জন্য আমাদের পুরো ফ্যামিলির বদনাম হোক সেটা আমি কোনোদিনও চাই না। তাই আজকেই তোর বিয়ে হবে, যেহেতু আত্মীয় স্বজন সবাই জেনে গেছে আজকেই তোর বিয়ে হবে, তোর প্রতীককে বিয়ে করতে হবে। যা শুনে অবাক হয়ে যায় শ্যামলী, অনিকেত সহ সবাই। তখনই অনিকেত বলতে থাকে, মামুনি তুমি ওকে জোর করছো কেন? ওর উপর একদম জোর করো না, দেখতেই তো পাচ্ছ ওর মনটা একদমই ভালো নয়। তাহলে? তখন অপরাজিতা বলে, না উনি আর শুনবো না ওর কথা, ওর কথা অনেক শুনেছি, ও অনেক তামাশা করেছে, আজকে আত্মীয় স্বজন সবাই জেনে গেছে রোহিণীর বিয়ে, তাই ওর জন্য আমাদের পুরো ফ্যামিলির মান সম্মান যাবে সেটা আমি একদম চাই না। আমার মেয়ের জন্য আমি চাই না যে আমাদের পুরো ফ্যামিলি সাফার করুক। তাই আজকে ওকে বিয়ে করতে হবে আর প্রতীককে বিয়ে করতে হবে। তখনই অনিকেত প্রতীকের কাছে যায় আর গিয়ে বলতে থাকে, কি প্রতীক, বিয়ে করবে রোহিণীকে? তখনই প্রতীক বলতে থাকে, হ্যাঁ আমি করব, আমি রাজি। তারপরে প্রতীক রোহিণীর কাছে গিয়ে যায় আর গিয়ে বলতে থাকে, রোহিণী, যে ছেলেটা তোকে ধোকা দিল তুই সেই ছেলেটার জন্য সারাটা জীবন কাটিয়ে দিবি? সেটা তো হতে পারে না। তুই 5 বছর ওর জন্য অপেক্ষা করেছিস, ও এসেছিল, তার মূল্য ও দিতে জানবে না, ও দিবেও না। তোদের এত বড় ব্যবসা, এত সবকিছু তুই কেন অন্য একটা ছেলের হাতে তুলে দিবি বলতো? তার থেকে আমি তোর পাশে থাকবো, আমি তোর পাশে থেকে তারপরে এই ব্যবসা এগিয়ে নিয়ে যাব। তোর সাথে আমাকে চলতে একটু অধিকার দে, বন্ধু থেকে তোর স্বামী হয়ে উঠতে দে রোহিণী। কি বলিস তুই? তুই দিবি আমাকে সে অধিকার? তখনই রোহিণী একটু চুপ করে থাকে আর ওইদিকে শ্যামলী চোখ বন্ধ করে মনে মনে বলতে থাকে, না রোহিণী দিদি, তুমি না করে দাও, তুমি না করে দাও রোহিণী দিদি। কিন্তু না, রোহিণী তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি রাজি। যা শুনে শ্যামলী পুরো চমকে যায় আর বলতে থাকে, না রোহিণী দিদি, তুমি তো ওকে ভালোবাসো না, তাহলে তুমি কেন হ্যাঁ বললে? তারপরে দেখা যাবে রোহিণী রুমে গেলেই তাকে শ্যামলী যায়, গিয়ে বলতে থাকে, রোহিণী দিদি তুমি কেন হ্যাঁ বললে বলো তো? তুমি তো ওকে ভালোবাসো না, তাহলে? তখন রোহিণী বলতে থাকে, কি করতাম আমি শ্যামলী, যার জন্য আমি সারাটা জীবন অপেক্ষা করেছি, যাকে আমি এতটা ভালোবেসেছিলাম, সেই তো আমাকে ধোকা দিয়েছে, আমাকে কারোর সামনে আর মুখ দেখানোর অবস্থা রাখেনি। তাহলে আমি কি ভেবে আর লড়াইটা করবো বলো তো? আমার জন্য পুরো ফ্যামিলি কেন বদনামের মুখে পড়বে, কেন মানুষের কথা শুনবে? তাই আমি আর আমার মনের উপর জোর দিতে পারলাম না, আমি সবার কথাই শুনলাম শ্যামলী। এখন কি করব? প্রতীককে আমাকে বিয়ে করতে হবে, আমার আর কিচ্ছু করার নেই। ঠিক তখনই শ্যামলী গায়ে হলুদের উলুর শব্দ পায়। তারপরে বেরিয়ে আসলে দেখতে পায় ও প্রতীকের মা বলছে, দেখুন আপনাদের বাটা হলুদগুলো শুকিয়ে গিয়েছিল, ভাগ্যিস আমাদের বাসায় বাটা হলুদ ছিল, তাই তো দত্ত নিয়ে চলে আসলাম। আমার না খুব খারাপ লাগছে, আমাদের নিজেদের বাড়ি থাকতেও আমার ছেলের বিয়ে এই বাড়ি থেকে হচ্ছে। তা আর কি করার, তাড়াহুড়োর মধ্যে যা একটা কাণ্ড হতে যাচ্ছিল, তাও তো আমার ছেলেটার এখন বিয়ে হচ্ছে। এই বলেই সবাই মিলে গায়ে হলুদ দিতে থাকে। ওইদিকে শ্যামলী এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, আশ্চর্য তো, ওনাদের বাড়িতে বাটা হলুদ ছিল মানে কি? তাহলে কি ওনারা আগে থেকে জানতো যে রোহিণী দিদির বিয়েটা প্রতীক দাদার সাথে হবে? না, সবকিছু গোলমেলে হয়ে যাচ্ছে। ঠিক তখনই শ্যামলী আবার রোহিণীর রুমের বাহিরে আসলে শুনতে পায় যে প্রতীকের বাবা রোহিণীকে বলছে, রোহিণী মা, তুই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছিস, আমার ছেলেটার তুই একদম গতি করে দিয়েছিস। আমার ছেলেটা তো আমাদের কথাই শুনছিল না, এখন বিয়ের পরে যদি সব কথা শোনে, একদম ভালো কাজ করেছিস মা, তুই রাজি হয়েছিস, যা একটা কাণ্ড হতে যাচ্ছিল, যাক তোকে ঠাকুর বাঁচিয়েছে। আর তাছাড়া দিদি, আপনাদের এত বড় বিজনেস, আমার ছেলেই তো সামলাবে সবকিছুর পরে, তা অন্য কেউ কেন সামলাবে বলুন তো? তখনই বিজনেসের কথা শুনে শ্যামলী অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, নিচে প্রতীক দাদাও বিজনেসের কথা বললো, এখানে ওর বাবাও বলছে, মানে কি ওনারা কেন এসব কথা বলছে? না, আমার কাছে গন্ডগোল মনে হচ্ছে সবকিছু ব্যাপারটা। তারপরেই দেখা যাবে, তারপরে শ্যামলী মনে মনে ভাবতে থাকে, না না, আমার কাছে সবকিছু গন্ডগোল মনে হচ্ছে, এবার স্যারকে আমাকে জানাতে হবে। তারপরেই শ্যামলী অনিকেতের কাছে ছুটে যায় আর গিয়ে বলতে থাকে, স্যার আমার না সব বিষয়টা পুরো গন্ডগোলে মনে হচ্ছে, আমার না কোনো ব্যাপারটাই ভালো মনে হচ্ছে না। তখনই অনিকেত বলতে থাকে, কি বলছেন শ্যামলী, কি হয়েছে? তখন শ্যামলী বলে, এই যে রোহিণী দিদি ভালোবাসে সৌনক দাদাকে, উনি কি প্রতীক দাদাকে বিয়ে করে সুখী হবে? তখন অনিকেত বলে, তাছাড়া আর কি করবে বলেন, সৌনক তো পালিয়ে গেল, এখন সৌনককে আমরা কোথায় খুঁজে পাবো? তখন শ্যামলী বলে, না না, আমার সব ব্যাপারটা না কেমন যেন লাগছে। না হলে ভাবুন, প্রতীক দাদাদের বাড়িতে আগে হলুদ বাটা ছিল, ওনারা বিয়ে কথা হতে না হতেই তত্ত্ব নিয়ে চলে আসলো, তার মানে কি ওনারা আগেই জানতো যে প্রতীক দাদার সাথে রোহিণী দিদির বিয়ে হবে? আর তাছাড়া এদিকে ওনারা শুধু ব্যবসার কথাবার্তা বলছে, আমার না এগুলো একদম ভালো লাগছে না। আর সৌনক দাদা যদি যাওয়াই হতো তাহলে তো উনি কালকে যেতে পারতো, আজকে কেন গেল? তখন অনিকেত বলে, এটা কি করে বলবো শ্যামলী? তখন শ্যামলী বলে, একটু হলেও আমাদের খোঁজ করা দরকার। আচ্ছা স্যার, আপনাদের সেই যে আত্মীয় আছে না হীরকময় বাবু, ওনার ওখানে গেলে হতো না আঙ্কেলের ওখানে? কারণ আমাদের তো হেল্প করেছিল। তখন অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে চলুন তো। এই বলেই হীরকময় বাবুর কাছে চলে যায় অনিকেত আর শ্যামলী। তারপরে সবটা হীরকবাবুকে বললেই হীরকবাবু বলতে থাকে, তাহলে এখন কি করতে চাও? তখন অনিকেত বলে, আমি ওর খোঁজ চাই, ও কোথায় আছে সেটাই জানতে চাই। তখন শ্যামলী বলে, আসলে আমার ননদটার বিয়ে, ও না হলে তো বিয়েও হবে না, ও তো ঠকিয়েছে। তখনই হীরকময় বাবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমার পরিচিত একজন আছে, ওকে আমি কল দেই, ও এই সব ব্যাপারে তোমাদের হেল্প করতে পারবে। তারপরেই একটা অফিসারকে ফোন করে বলতে থাকে সবটা, বলেই অনিকেতকে তার কাছে যেতে বলে। গেলেই শ্যামলী ও সৌনকের ফোন নাম্বারটা দিলেই ট্র্যাক করে দেখতে পায় ফোন নাম্বারটা বন্ধ। তখন শ্যামলী বলে, আসলে তাহলে কি কোনো খোঁজে পাওয়া যাবে না? আমি তো দেখেছি ছিনতাইকারীরা মোবাইল নিয়ে গেলে সিম কার্ড ভেঙে ফেললে আর মোবাইল পাওয়া যায় না, সেরকমই হবে। তখনই অনিকেত বলতে থাকে, আচ্ছা আমরা কি সে কল রেকর্ডটা পেতে পারি? ফোন বন্ধ হওয়ার আগে কার সাথে কার সাথে কথা বলেছে? তখনই লোকটা বলে, হ্যাঁ পেতে পারেন। তারপরে সে কল রেকর্ড বের করে যখনই অনিকেতের হাতে দেয়, অনিকেত তো কল রেকর্ড দেখে চমকে যায় আর বলতে থাকে, শ্যামলী, এই নাম্বারে সব থেকে বেশি যে নাম্বার থেকে কল এসেছে না, সেই নাম্বারটা না আমার চেনা চেনা লাগছে। তারপরে অনিকেত নিজের মোবাইলে সেই নাম্বারটা উঠাতেই পুরো চমকে যায় আর বলতে থাকে, শ্যামলী, এটা তো প্রতীকের নাম্বার। যা শুনে শ্যামলীর আর কোনো কিছু বুঝতে বাকি হয় না আর বলতে থাকে, স্যার দেখেছেন আমি কেন সন্দেহটা করেছিলাম? একদম ঠিক সন্দেহ করেছিলাম। আমি ঠিক ভেবেছিলাম যে সৌনক দাদা নিশ্চয় চলে যায়নি, তাকে চলে যেতে বাধ্য করেছিল এই প্রতীক দাদা। নিজের রোহিণী দিদিকে বিয়ে করার জন্য সৌনক দাদাকে এখান থেকে সরিয়ে দিয়েছে, আমি নিশ্চিত স্যার। তখন অনিকেত বলতে থাকে, আপনার কথা আমিও বুঝতে পারিনি, কিন্তু এখন তো দেখছি ঠিক তাই। তবে সবার আগে কিছু বলা যাবে না, আগে আমাদেরকে সবটা পরীক্ষা করতে হবে, তারপরেই মুখ খুলতে হবে। তখন শ্যামলী বলে, ঠিক আছে স্যার, চলুন বাড়িতে। এই বলে শ্যামলী আর অনিকেত বাড়ির উদ্দেশ্যে রওনা করে।